আশা করি সবাই ভালো আছেন। যদিও আপনাদের ভালো থাকার কথা না। মীন রাশির রেবতী নক্ষত্রের মানুষের সংসার জীবনে অশান্তি চলছে, এটি আমি জানি। আপনাদের অক্টোবর মাসের এই সময়টা বেশি কঠিন, নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত সমস্যা চলবে। আপনাদের রাশিতে শনি বসে আছে এবং বিপরীতে রবি শুক্র এর যে প্রভাব আপনারা পেয়েছেন তার কারণে এই ঝামেলাগুলো হচ্ছে। অনেকেরই এটা মনে হচ্ছে যে সংসার ভেঙে যাবে, টিকবে না বা ডিভোর্স দিয়ে দিবেন, এরকম ভাবছেন অনেকেই, এবং অনেকেই এগুলো করেওছেন। আমার সাথে যারা কনসালটেশন করছেন আমি তাদের ভিতরেও দেখলাম যে এই প্রবণতাগুলো নিয়ে আমার সাথে কথা বলার মানসিকতা বেশি। আমি যে রাশিফল আজকে দিচ্ছি, কিছু মানুষের সাথে এই রাশিফল কখনোই মিলবে না। কাদের সাথে মিলবে না সেটি আগে বলে নিই। যদি আপনার রবি অথবা লগ্ন কুম্ভতে থাকে, রবি অথবা লগ্ন যদি জন্ম সময়ে কুম্ভতে থেকে থাকে, তাহলে আমি যে রাশিফল দিচ্ছি এর সাথে আপনার মিলবে না। অনেকেই বলে যে মেলে না, মিলবে কি করে? কোনো একটা গ্রহ যখন রাশির উপর প্রভাব বিস্তার করে তখন তারই প্রাধান্য হয়। এক্ষেত্রে আপনার রাশির উপরে শনি আছে, অতএব সাড়ে সাতি চলছে এবং বিপরীতে গ্রহ আছে, তার প্রভাব মুখ্য। কিন্তু যখন রাহু আছে তারই পাশের ঘরে, আর সেখানে যদি আপনার শক্তিশালী গ্রহ বা লগ্ন রবি অথবা লগ্ন তারা যদি রাহুর প্রভাবে পড়ে যায়, তাহলে এই রাশির সাথে লগ্নের যে পার্থক্য, রবি রাশির যে পার্থক্য, সেটি তো মিলবে না, কারণ একে অন্যের সাথে দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক অবস্থান করছে, মিলবে না। এই জন্য আপনাদের আগে আমি এই কথাটি বলে নিলাম। আর যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকে যার ফাল্গুন মাসে জন্ম, মানে রবি হচ্ছে এই রাহুর ঘরে আছে, কুম্ভতে আছে এখন, অথবা তার লগ্ন এটা কুম্ভ লগ্ন এবং রাশি হচ্ছে মীন রাশি, রেবতী নক্ষত্র, এনার সময় খুবই খারাপ চলছে, খুবই খারাপ চলছে। আপনারা মিলিয়ে দেখবেন, খুব খারাপ চলছে। আচ্ছা, এখন আমি মীন রাশি রেবতী নক্ষত্রের এই নভেম্বর মাস কেমন যেতে পারে এই সম্পর্কে কিছু আলোচনা করব। আপনাদের ধৈর্য যদি থাকে তো শুনতে পারেন মন দিয়ে। এখানে আমি যেটি দেখছি, আপনাদের রাশিতে যেহেতু শনি বসে আছে, আপনারা তো জানেনই শনি রাশিতে থাকলে মানসিকতা কেমন হয়। আপনাদের ভিতরে সবসময় যে কোনো বিষয়ের নেগেটিভ দিক, নেতিবাচকতা এবং নৈরাশ্য, এগুলো সবার আগে আপনারা দেখবেন। কোনো কিছুতে সবার আগে ইতিবাচকতা দেখা মানুষ আপনি দেখছেন নেতিবাচকতা, এগুলো কিভাবে আসলো? এসেছে শনির কারণে। তো শনি কি তাহলে নেগেটিভ হয়ে গেল?
না। শনি এখানে এসে আপনার মধ্যে যে বালক সুলভ আচরণ ছিল, সবসময় যে সবার সাথে হেসে হেসে কথা বলেন, তার কারণে আপনাকে অনেক ক্ষেত্রেই অবমূল্যায়ন করা হয়। আপনি তো পরামর্শ দেন সুপরামর্শ, কিন্তু আপনার এই সুপরামর্শকে নেওয়া হয় না, গুরুত্ব দেওয়া হয় না, কারণ আপনার ভিতরে যে গাম্ভীর্যের ঘাটতি আছে। কিন্তু এই সময়টা আপনি একটু দেখেন, এই সময় আপনি কতটা গম্ভীর হয়েছেন, সাইলেন্ট হয়েছেন কতটা, মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছেন কতটা, দুঃখ কষ্ট কতটা পেয়েছেন, কতটা অভিজ্ঞতা হলো, নিজেই দেখেন। এই যে দুঃখ কষ্ট আপনি পেয়েছেন, এর কারণে আপনার ভিতরে এসেছে গাম্ভীর্য। আগে তো আপনি একজন মানুষকে বুঝাতেন, যে সে কথা বলতেন, কিন্তু এখন সময় বদলেছে, এখন আপনার ওই প্রবণতা কমেছে। একজন মানুষকে একবার বললেন, শুনলে শুনলো, না শুনলে নেই, এত বেশি বোঝানোর কোনো কিছু নাই। আপনার জীবনে দুঃখ কষ্টের মাত্রা বেড়েছে বিধায় আপনার ম্যাচুরিটি বেড়েছে। এখন এই ম্যাচুরিটি আপনার কি কাজে লাগবে সেটি একটু বুঝি। দেখুন, আপনার হচ্ছে রেবতী নক্ষত্র, যার মূল অধিপতি বুধ, এবং এই বুধ এখানে নিঃস্ত হয়। বুধ এখানে নিঃস্ত হয়। এই বুধ হচ্ছে আপনার রাশি সাপেক্ষে সপ্তমপতি। জায়গাটা ভালো করে বুঝুন, সপ্তমপতি কিন্তু সে, এবং এই বুধ শুধুমাত্র ওই সপ্তমেই তুঙ্গি হয় যে এখানে এসে নিঃস্ত হচ্ছে। এবং আশ্চর্যের বিষয় হলো, রেবতী নক্ষত্রের মূল অধিপতি বুধ, সে এখানে এসেই, এই যে বুধের নক্ষত্র যেটি, সে নিজের এই ঘরে এসে মূল অধিপতি বুধ সে নিঃস্ত হয়ে যায়। এরকমটা কিন্তু দেখা যায় না আসলে। পুরো ছকে আমি জানি না আর কোথাও আছে কিনা, এখানেই দেখলাম। এটা এই ঘরটা হচ্ছে ওই নক্ষত্রের ঘর, মানে এখানে তিনটা নক্ষত্র আছে। একটা আছে বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, সে তো এই ঘরে সক্ষেত্রী হয়। এরপরে আছে শনির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র। শনি এখানে এসে একেবারে নিম্নগামী হয়ে যায় বা হচ্ছে দুর্বল হয়ে যায়, এমন তো না। এরপরে আছে বুধের নক্ষত্র, কিন্তু বুধ এই নক্ষত্রের এখানে অধিপতি হয়েও বুধ এই ঘরে আসলে নিঃস্ত হয়ে যায়। তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? তো রেবতী নক্ষত্রের এই জন্য এই গাম্ভীর্যটা খুব দরকার, না হলে জীবনে খুব বেশি ঠকতে হয়, খুব বেশি ঠকতে হয়। কারণ এখানে তার কিছু দুর্বলতা আছে। দুর্বলতা হচ্ছে এখানে যেহেতু বৃহস্পতি এই জায়গাটাই স্বক্ষেত্রী হয়, একটা আধ্যাত্মিকতার ঘর, কালপুরুষের দ্বাদশ ঘর, এই ঘরে শুক্র তুঙ্গি হয়। তার মানে মানুষের মধ্যে ধর্ম এবং একই সাথে করুণা, মানবিকতা, এগুলো সবই রয়েছে। বুদ্ধিহীন হয়ে যেতে পারে মানুষ তার ভিতরে যখন কোমল স্বভাব প্রবেশ করে।
তো এই মানুষগুলোকে মানুষ জীবনে ঠিকভাবে নিতে পারে না, কারণ একজন মানুষ এত ভালো কেন হবে? নিশ্চয়ই তার ভিতরে কোনো সমস্যা আছে। অতি ভক্তি চোরের লক্ষণ বলে না, এই বিষয়গুলো মানুষ মনে করে। অর্থাৎ আপনার স্বভাব এত ভালো, নিশ্চয়ই আপনার সমস্যা আছে কোনো। আপনি এত নমনীয়, সবসময় এত বেশি মানুষের সাথে সুন্দর করে মেশেন, সবসময় অন্যের দিকটা আগে ভাবেন। মানুষ তো এইভাবে ভাবে না, মানুষ তো সবসময় নিজেরটা আগে ভাবে। তো সেই ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, মানুষ আপনাকেই আগে গুরুত্ব না দিয়ে আপনাকেই বঞ্চিত করে। এই যে বঞ্চিত করছে, এই বঞ্চিত আপনি তো হতেই থাকবেন যদি আপনার নিজের অধিকারটা আপনি ছেড়ে দেন। কারণ অধিকার তো ছাড়তে নেই, কিন্তু আপনি তো অধিকারও ছেড়ে দিচ্ছেন। কারণ এটা যে মোক্ষ ঘর, মোক্ষ ঘর যার হবে সেই মোক্ষ ঘরের মানুষ নিজের অধিকারকেও ত্যাগ করে দেয়। কালপুরুষের মোক্ষ ঘর এই দ্বাদশ ঘর। আপনি নিজেই মিলিয়ে দেখবেন আপনার অনেক অধিকার আছে, যে অধিকার আপনি নেননি, দাবি করেননি, ছেড়ে দিয়েছেন। কিন্তু পরবর্তীতে কি হয়েছে, ওই অধিকার না নেওয়ার কারণে আপনার অধিকারকে আপনি ত্যাগ করেছেন না, ওই পাখির পালক ত্যাগ করার মতো পরবর্তীতে আপনাকেই এর ভুক্তভোগী হতে হয়েছে এবং আপনার মনে হয়েছে যে আমি মূর্খ ছিলাম। তো সেই মূর্খতা থেকে বাঁচার জন্য শনির আপনাকে যে কষ্টটা দিচ্ছে, শনি তো জানেন ন্যায় বিচারক, আপনার রাশিতে আছে, সাড়ে সাতি চলছে, ভয় পাওয়ার কিছু নেই। এই সময়টা আপনার অনেক ভালোর একটা টাইম তৈরি করেছে, ভালো একটা দিকে মোড় নিচ্ছে। সে কিভাবে মোড় নিচ্ছে আমি সেটা বলছি। দেখেন, বৃহস্পতি ঘর পরিবর্তন করেছে। বৃহস্পতি হচ্ছে আপনার রাশির মূল অধিপতি। এই বৃহস্পতি আছে কোথায় এখন? কর্কটে, যেটি আপনার সাপেক্ষে পঞ্চম ঘর, যা সবচেয়ে শক্তিশালী ঘর, আপনার বুদ্ধিমত্তার ঘর। অর্থাৎ এই সময়ে এই যে 1-1.5 বছর এখানে থাকবে বৃহস্পতি, আপনার বুদ্ধিমত্তার প্রবল উন্নতি হবে। যেভাবে মানুষের আক্কেল মাড়ি ওঠে না, এটা হচ্ছে আপনার জীবনের ওইরকম একটা ধাপ যেখানে আপনার সামগ্রিক উন্নতির সাথে এই যোগ্যতা যুক্ত হচ্ছে এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আসলেই ডেভেলপমেন্ট হচ্ছে। এই সময় আপনার জ্ঞান, বুদ্ধি, বিদ্যা এগুলো সব বাড়বে, সব বাড়বে। আপনি পড়াশোনার প্রতি ঝুঁকবেন। পড়াশোনা বলতে মুখস্থ করা পড়াশোনা না, এগুলো হচ্ছে রিয়েলাইজেশন, অর্থাৎ জ্ঞান চর্চার মধ্যে যে জ্ঞান অর্জন করলে আপনার আত্মার উন্নতি হয়, আপনার মনে হয় যে হ্যাঁ আমি কিছু শিখলাম, এগুলো আপনি অর্জন অবশ্যই করবেন। এগুলোর প্রতি আপনার আগ্রহ অবশ্যই বাড়বে। এবং আপনি যদি ভিডিও দেখেন, এমন কিছু দেখবেন যেখানে আপনি প্রতিনিয়ত কিছু শিখছেন, এগুলো আপনার সাথে ঘটবেই। তাহলে রাশির অধিপতি বৃহস্পতি সে তুঙ্গি হয়ে অবস্থান করার কারণে আপনার জীবনে বিরাট পরিবর্তন আসছে। কোন দিক থেকে? মস্তিষ্কের দিক থেকে, ইন্টেলিজেন্সের দিক থেকে। আর প্রেম বিবাহ, কারণ মন যদি ভালো না থাকে চিন্তা ভালো হয় না, চিন্তার সাথে মনের সরাসরি সংশ্লিষ্টতা রয়েছে। আর মানুষ যার সাথে তার প্রেম থাকে, ভালোবাসা থাকে, তার কাছ থেকে দুঃখ কষ্ট পেলে সে টোটালি আধ্যাত্মিক হয়ে ওঠে। এই বৃহস্পতি এই সময় শনির নক্ষত্রে আছে, অতএব রাশিতে শনির অবস্থান এবং বিপরীতে শুক্রের অবস্থান আপনার জীবনে আধ্যাত্মিক যে একটা ভাবনা সেটা নিয়ে আসবে। এবং তার মূল কারণ কে হবে?
তার মূল কারণ কিন্তু বিপরীত লিঙ্গের মানুষ হবে। এই শুক্র এখানে বেশ কিছু জিনিসের কারক। একটা হচ্ছে এ তৃতীয় কারক এবং অষ্টম কারক, অর্থাৎ বিপদ আপদ ফাড়া এগুলো আপনার জীবনে যেভাবে নিয়ে আসবে, এবং ভাই বোনের সাথে, তারপর হচ্ছে বন্ধু বান্ধব সহপাঠী যারা আছে এদের কাছ থেকে প্রতিকূল অভিজ্ঞতা হবে, যেখানে আপনার মনে হবে কারোর সাথে মেশারই আসলে দরকার নেই, একার মতো থাকাই ভালো। কারণ ওই রিয়েলাইজেশনটা আবার হচ্ছে ওই শনির কারণে। শনি আপনার রাশিতে আছে, আলটিমেটলি শনি আপনাকে সবকিছু থেকে বিচ্ছিন্ন করেই ছাড়বে। আর বিচ্ছিন্ন যখন করে ফেলবে তখন আপনার মস্তিষ্কে তো আর কিছু থাকবে না। তখন আপনারই রাশির অধিপতি বৃহস্পতি, সে যে তুঙ্গি হয়ে বসে আছে, তার জ্ঞান বুদ্ধি বিদ্যা এগুলো আপনার ভিতরে আসবে এবং আপনি হয়ে উঠবেন বুদ্ধিমান থেকে প্রজ্ঞাবান। আর এটি কিন্তু অত্যন্ত উন্নত একটা স্তর। তো আপনি কিভাবে সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে এই স্তরে পৌঁছাচ্ছেন সেটি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা হচ্ছে শনির ধীর প্রক্রিয়া। শনি ধীরে ধীরে এই কাজগুলো করে, মানুষের সাথে মানুষ বুঝতেও পারে না, আলটিমেটলি ওগুলো তার অর্জন হয়েই যায়। তাহলে আপনি বুঝলেন যে শনির প্রভাবে এবং বৃহস্পতির প্রভাবে এই সময় আপনি যে জীবনের দিকে যাচ্ছেন তা আপনাকে একা করে দিবে, জীবন সঙ্গীত থেকে একা করে দিবে। এবং আপনার যদি কোনো পার্টনার থাকে যার সাথে আপনি চুক্তিবদ্ধ বা বিজনেস করেন, বা এমন কোনো ফ্রেন্ড যার সাথে আপনার ভালো লাগা সম্পর্ক আছে, তাদের থেকে আপনার ভুল বোঝাবুঝির মাধ্যমে দূরত্বের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এইটা বেশি ঘটবে কাদের সাথে? যাদের এই বন্ধুত্ব রয়েছে বিপরীত লিঙ্গের মানুষের সাথে, তাদের ক্ষেত্রে এইটা ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। আর এই সময়ে ষষ্ঠপতি অষ্টমে, মাসের যে শুরুর 15 দিন ষষ্ঠপতি অষ্টমে থাকার কারণে বিপরীত রাজযোগ তৈরি হবে, যেখানে আপনার ক্ষতি হওয়ার কথা, কিন্তু সেই ক্ষতি থেকে আপনি আপনার বুদ্ধির বলে, যেহেতু এই বৃহস্পতি এখন ভালো পজিশনে, আপনার ক্যালকুলেশন এবং আপনার প্রজ্ঞা দূরদৃষ্টি এর কারণে লস হওয়া জিনিসও আপনার বুদ্ধির কারণে এবং সিদ্ধান্তের কারণে লাভবান হবেন আপনি ওখানে। এবং আপনি ভাববেন, প্রথমে তো মনে হবে যে আমার কি বড় ক্ষতি হয়ে গেল, কিন্তু পরে বুঝবেন যে না, যা হয়েছে ঠিকই ছিল, এটাই দরকার ছিল। এখানে দশম ঘরে গ্রহ দেখা যাচ্ছে, দশম ঘর, নবম ঘর, এই গ্রহগুলো এখানে আপনার প্রভাব বিস্তার করবে। যেমন দশমে, এখানে যদি আমি একটু ক্যালকুলেট করি তাহলে দেখতে পাচ্ছি যে দশমে গ্রহের প্রভাব রয়েছে। কিভাবে? শনি এখানে দৃষ্টি দিচ্ছে এই ধনুতে। তো ধনুতে যদি শনি রাশিটা থেকে দৃষ্টি দেয় তাহলে কর্মক্ষেত্র অবশ্যই প্রভাবিত হবে এবং কর্মক্ষেত্রে গিয়ে আপনি দীর্ঘমেয়াদী প্ল্যান করবেন। আপনার নবমে এসে আপনার যে মূল নক্ষত্র অধিপতি বুধ, সে ওখানে অবস্থান করছে, তার মানে আপনি মাসের মধ্যে দীর্ঘ সময় রবির সংস্পর্শে, মঙ্গলের সংস্পর্শে এসে, মঙ্গল এখানে সক্ষেত্রী নবমপতি, আপনি আপনার সৌভাগ্য বৃদ্ধির জন্য যথেষ্ট প্রচেষ্টা করবেন। তবে এখানে একটা সাবধানতার কথা আমি বলবো যে মাসের 24 তারিখের পর থেকে আপনার শারীরিক সমস্যা হতে পারে। শারীরিক সমস্যা কেমন হতে পারে? আপনি বিপরীত কোনো লিঙ্গের মানুষের সাথে সংশ্লিষ্ট হয়ে পড়লেন বা তার দ্বারা প্রভাবিত হয়ে গেলেন, গিয়ে আপনি আপনার উপর অর্পিত কাজগুলো ঠিকমতো করলেন না, বা আপনি যে লক্ষ্যের দিকে যাচ্ছিলেন সেই লক্ষ্যচ্যুত হলেন, অথবা আপনার যে বুদ্ধিমত্তা ছিল সেই বুদ্ধিমত্তা এইটাকে কেউ ভুলভাবে চালিত করবে অন্যদিকে। এছাড়াও এমন হতে পারে যে আপনি আপনার যে বুদ্ধি প্রয়োগ করতে চেয়েছিলেন সেই বুদ্ধিটা প্রয়োগ ঠিকই আপনি করছেন, কিন্তু বিপরীত লিঙ্গের মানুষকে কনভিন্স করার জন্য এইটা হওয়ার চান্স অনেক অনেক বেশি, এটি মনে রাখবেন। এবং এটি কখন ঘটতে পারে? মাসের 20 তারিখের পর থেকে আপনি ধরতে পারেন, 20 তারিখের পর থেকে এ সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এরপরে যেটি দেখা যায়, মাসের মাঝামাঝি সময়ে বিশেষ করে 12 তারিখের আশপাশে আপনার সময়টা ভালো যাবে না। আপনার সময়টা কখন ভালো যাবে না? 12 তারিখের আশপাশে যে সময়গুলো রয়েছে এই সময়টাই এখানে রবি এবং শুক্র একত্র হচ্ছে, এখানে রবি নিচস্থ হয়ে যাচ্ছে যে ষষ্ঠপতি অষ্টমে, এবং এখানে শুক্র থাকার কারণে এই ঘরেরই অধিপতি এবং শুক্র আপনার লগ্নের তুঙ্গি হওয়া গ্রহ, সে এসে এখানে বসছে, অতএব এই জায়গাটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাচ্ছে। এই জন্য বললাম এই সময়গুলো আপনার প্রতিকূলে থাকছে। কর্মভাগ্যের ক্ষেত্রে সময় অত্যন্ত ভালো, যেহেতু আপনার পঞ্চম ঘর শক্তিশালী হয়েছে, ষষ্ঠ ঘরে যেহেতু কেতু আছে, এই সময়ে আপনি যে কাজগুলোতে একাগ্র হবেন, একাগ্রতা বললাম কিন্তু লেগে থাকা, লেগে আসি তো লেগেই আসি, খাওয়া দাওয়া বাদ, এরকম যে মানসিকতা, এরকম যদি গবেষণাধর্মী মনোভাব যদি আপনার ভিতরে কাজ করে কোনো কিছু পাওয়ার জন্য, আপনি নিশ্চিত ওই কাজে সফল হবেন, নিশ্চিত থাকেন সফল হবেন। আর এখানে গ্রহ অবস্থান সাপেক্ষে যদি দেখি, দুটো গ্রহ সবসময় আপনার পক্ষে থাকবে, একটা বুধ আর একটা বৃহস্পতি। এরা হচ্ছে আপনার জন্য রাজযোগকারী গ্রহ। তো বুধ আর বৃহস্পতিকে আমরা বিবেচনায় নিলে বৃহস্পতি তো তুঙ্গি হয়ে পঞ্চমে আছেই, আর বুধ নবমে থাকছে, এরপরে বক্রি হয়ে আবার অষ্টমে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে দশমের দিকেও যাবে, একাদশের দিকেও যাবে। এর মানে হলো নভেম্বর মাসের 24 তারিখের পর থেকে সময়টা প্রতিকূল, কিন্তু দীর্ঘ সময় বিবেচনায় নিলে পরবর্তীতে ভালো। অর্থাৎ মাসের শেষ সপ্তাহটা আপনি সাবধানে থাকবেন, এই সময় স্নায়বিক সমস্যা হতে পারে, মানে ধরেন মাথায় যন্ত্রণা করছে বা বিপরীত লিঙ্গের কোনো মানুষ আপনার উপর প্রভাব বিস্তার করে আপনাকে খুব টেনশনে রেখেছে, সে বলছে যে তার বিয়ে হয়ে যাচ্ছে বা ফ্যামিলি থেকে প্রেশার দিচ্ছে বিয়ে করার জন্য, এরকম নানান কিছু হতে পারে, আপনাকে ঠকাতে পারে বা আপনার সাথে প্রতারণা করতে পারে, বিপরীত লিঙ্গের যে কোনো কিছু ঘটাতে পারে বিপরীত লিঙ্গের মানুষ। আর একটা হচ্ছে পলিটিক্যাল ঝামেলা, যেহেতু এই বুধ মঙ্গলের সাথে আছে, পলিটিক্যাল ঝামেলা হওয়ার চান্স আছে। যদি আপনার এমন কোনো রিলেশন থেকে থাকে যেখানে তার অন্য কারোর সাথেও রিলেশন আছে, সে আপনাকে থ্রেট দিল যে তার সাথে কথা বললে আইনি ব্যবস্থা নেবে বা এরকম কোনো কিছু বলে আপনাকে একটা প্রেশারে রাখলো, অথবা আপনি যেখানে চাকরি করেন সেখান থেকে প্রেশার দিচ্ছে। মোট কথা আপনি ফ্যামিলি থেকেই হোক, ওয়াইফের কাছ থেকে হোক, আপনার জীবনসঙ্গীর কাছ থেকে হোক, যার সাথেই হোক, আপনার এই প্রেশারটা থাকবে। কাজের চাপেও কিন্তু এই মানসিক প্রেশার হতে পারে। মোট কথা স্নায়বিক চাপ আপনার উপর থাকছে। তো সেক্ষেত্রে কি করবেন?
টেনশন মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে, রিল্যাক্সেশন দরকার, মেডিটেশন প্রাণায়াম করতে পারেন। আমি যে রঙের ড্রেসটা ব্যবহার করছি এই রঙের ড্রেস ব্যবহার করতে পারেন, হালকা আকাশি সবুজ এগুলো ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন। এরপরে দুইবার গোসল করতে পারেন, স্নান দুইবার করতে পারেন, পর্যাপ্ত পরিমাণে জল খেতে পারেন, এগুলো দরকার। ঘুমানো পর্যাপ্ত দরকার। এগুলো আমি বলছি এই জন্য যে এইটা আপনার রাশি সাপেক্ষে খুব প্রয়োজন এই সময়ে। সবার জন্য সবসময় সব জিনিস দরকার হয় না, আপনার জন্য এই মুহূর্তে এটা দরকার হবে। আপনি ঠান্ডা তেলও কিনে রাখতে পারেন। ঠান্ডা তেল মানে বুঝেছেন তো, মাথার তালুতে দেওয়ার জন্য। আপনি ভাবছেন যে মাথায় তেল তো আমি দিই না, বা আমি অলরেডি দিই, এইটা এই সময় প্রয়োজন হবে আপনার। মাথা গরম হবে আপনার। এই যে রবি, এই রবি ঝামেলা করবে, এই ষষ্ঠপতি তো যেখানে যাবে সেখানেই ঝামেলা করবে, বিশেষ করে মাসের শেষের দিকে। এই রবি ষষ্ঠপতি সে যাবে নবমে। নবমে যাওয়ার পরেই মাসের 15 তারিখের পর থেকেই আপনি দেখবেন আস্তে আস্তে মাথাটা গরম হচ্ছে। আপনার বাবার সাথে আপনার সম্পর্ক ভালো যাবে না, এবং বাবার সাথে যদি সম্পর্ক ভালো না যায় তাহলে তো ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ঝগড়া বিবাদ হওয়া মানে কি, বাড়ি থেকে বিতাড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তখন নিজের মতো নিজের থাকতে হবে, বিচ্ছিন্ন হতে হবে। ওই যে বলছিলাম শনি সাড়ে সাতি মানে বিচ্ছিন্নতা, নিজের মতো কিছু করা, নিজের পায়ে দাঁড়ানো, আলটিমেটলি এগুলোই বোঝায়। তো কথা বলতে থাকলে কথা চলতেই থাকবে। রেবতী নক্ষত্রকে আমি পরামর্শ দিব, নিজের জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা এইটাকেই সম্বল করে এগিয়ে চলেন সামনের দিকে। আমি সবসময় অন্য রাশিফলেও বলি যে এই চ্যানেলের জ্ঞানবাণী বই আছে, মহাভারত, রামায়ণ, এই যে বিষয়গুলো আছে এইগুলোর সাথে সংশ্লিষ্ট হন, এগুলো ভালো করে শুনুন, মন দিয়ে শুনুন, অন্তত মেডিটেশন করুন, শিব মন্ত্র, মেডিটেশন এগুলো শুনুন। কিছু বলতে হবে না, কিছু চর্চা করতে হবে না, জাস্ট শুনুন। এটা দরকার, স্থিরতা দরকার। জীবনে স্থিরতা যদি চলে আসে তাহলে সব কিছু থেকেই মুক্তি পাওয়া সম্ভব। তখন এই শনি আসলে মূলত মানুষকে একা রাখতে চাই, চুপ করাতে চাই, থামাতে চাই, নিজের ভিতরে কিছু উৎপন্ন করতে চাই। যারা নিজে থেকে স্থির হয়ে যায় তাদের সাথে শনির কোনো দূরত্ব নেই। যা শনি চাই কর্মের উপর প্রভাব বিস্তার করতে এবং ন্যায় করাতে। তো আপনি যেহেতু ন্যায়পরায়ণ, কর্মের উপর প্রভাব বিস্তার করেইছে এবং আপনি সৎকর্ম করেন, তাহলে তো আর কোনো সমস্যা নেই। শনি আপনি নিজেই তখন এক শনি হয়ে উঠলেন, এটাই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।